ক্লাস সেভেন থেকে টুয়েলভ পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এডুভবন নিয়ে এলো এক অভাবনীয় সুযোগ। এবার থেকে অনলাইন মোবাইল অ্যাপে পড়ার সুযোগ পাবে সাধারণ মধ্যবিত্ত স্টুডেন্টরাও। সরকারি চাকরির প্রস্তুতিতেও সাহায্য করবে এডুভবন। এই সব কিছুই মাত্র এক টাকায়। বিশদ জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করো এখনই।
প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করেছিল রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যের শিক্ষা ব্যবস্থার কথা মাথায় রেখে তাদের আর্জি ছিল, যারা দাগি বা অযোগ্য হিসেবে চিহ্নিত নন আপাতত তাদের চাকরি বহাল থাক। বৃহস্পতিবার সেই আর্জিতে পর্ষদের পক্ষে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, যাকে প্রথমে সাময়িক স্বস্তি বলেও পরে বড় স্বস্তি বলে উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, শিক্ষকরা স্কুলে যাবেন, এটা বড় স্বস্তির খবর। একটা স্বস্তি হলে তার উপর ভবিষ্যতের স্বস্তি নির্ভর করে। পর্ষদের আর্জি প্রসঙ্গে সুপ্রিম কোর্ট জানিয়েছে, দাগি নন এমন শিক্ষকরা স্কুলে যেতে পারবেন। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চের নির্দেশ অনুযায়ী আগামী একত্রিশে মের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে বলতে হবে চলতি বর্ষ শেষের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করা হবে। চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। মুখ্যমন্ত্রী বলেছেন, আমি বলেছিলাম আমরা দেখব যাতে চাকরিহারাদের কোনো অসুবিধা না হয়। আমরা সময় পেয়েছি, দু হাজার ছাব্বিশ পর্যন্ত বিষয়টা যাবে না। আশা করি এবছরের মধ্যেই সমাধান হয়ে যাবে। আশা করি আমরা ভুল করব না। আমি মানুষের কাজে ভুল করি না, নিজের কাজে ভুল করলেও মানুষের কাজে আমার ভুল হয় না।